গতকাল তো বাসা থেকে এসেছি, আজ কিছু ভর্তা ভাজি এই টাইপের কিছু রান্না করব। মাছ মাংস খেতেই কোরবানির পর থেকে আর ভালো লাগছে না। বেড়ানোর ওপরেই আছি, যাদের বাসায় বেড়াতে যাই তারাও চায় না যে শাকসবজি এগুলো রান্না করি। গোশ মাছ এগুলো খেতে খেতে আর মুখে রুচি নেই। আর কোরবানির পরে আপনারা তো জানেনই গোশের যত রকমের আইটেম আছে সবার বাড়িতেই চলে, আমাদেরও এরকমই হয়েছে। আমাদের বাড়িতে তো অনেক বেশি ছায়া, খুব একটা পুঁইশাক গাছ ভালো হয় না, তারপরেও যতটুকু হয়েছে মা রান্না করে খাওয়াতে পারেনি দেখে কোনোরকম একটুখানি তুলে দিয়েছে খুব তাড়াহুড়ার উপরে। আর আমি তো চলে আসবো এটা তারাও জানতো না, ভেবেছে কয়েকদিন ছুটি রয়েছে, হয়তো আরও কয়েকটা দিন থাকবো। যাই হোক, সেসব কথা না হয় বাদ দিলাম, দুপুরের রান্না বান্না করব। এখানে আমি ভর্তা করার জন্য কিছু শুকনা মরিচ ছিল বাসায়, এইটুকুই ছিল শুকনা মরিচ, আর বেশি ছিল না। ঝাল ঝাল হলে ভর্তা ভালো লাগে, তাই কিচ্ছু করার নেই, যতটুকু ছিল ততটুকু দিয়েই আমাকে বানাতে হচ্ছে। রসুন পেঁয়াজও ভেজে নিচ্ছি। আর আগেই তো দেখেছেন যা দিয়েছিল বাড়ি থেকে পুঁটি মাছ শুটকি, সেগুলো আমি গরম পানিতে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা এভাবে শুটকি মাছ ভর্তা করেন কিনা জানি না। এই যে পুঁটি মাছ শুটকি, এগুলো তো রোদ্রে দেওয়ার কারণে অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে। আর গরম পানির মধ্যে একটু জাল দিয়ে নিলে মাছগুলো সুন্দরভাবে নরম হয়ে যায়। পুঁটি মাছ শুটকির ভর্তা খাওয়া অনেক বেশি জ্বালা, মানে কেন বললাম, এগুলোর মধ্যে শক্ত শক্ত কাঁটা থাকে, আর বাটতে গেলে দেখা যায় যে অনেকটা সময় লাগে। তবে কষ্ট হলেও খেতে গেলে তো বেশ ভালোই লাগে। তাই আমি ভর্তা একটু বানাই। বেশ কিছুদিন হয়েছে যে ভর্তা বানানো হয় না, একটু বলতে পারেন আলসেমি ধরে গিয়েছে। আজ আপনাদের ভাইয়া রয়েছে বাসায়, এক কাজ করতে যেয়ে আমাকে যে কত কাজে চলে যেতে হয়, ভর্তাটা করেই আবার বাবুকে খাওয়াতে হবে। তো দেখি আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি একটু রান্না দেখো, আমি বাবুকে খাইয়ে দিয়ে আসি। এটা সেটা করতে করতে অনেক দেরি হয়ে যায়। একলা সংসারে একা হাতে সব কাজ করতে গেলে একটু বাবুদের বেখেয়ালি হয়ে যেতে হয়। এখানে আমি কাঁঠালের বিচিগুলো কিছু ছুলে নিয়েছি ভর্তা করার জন্য। ভর্তাই মূলত আজকে রান্না করব। আর বাড়ির রান্না কিছু পুঁইশাক ছিল, সেগুলো কেটে বেছে একদম গুছিয়ে গাছিয়ে দিয়ে যাচ্ছি আপনাদের ভাইয়ার কাছে। বাবুকে দেখি ঘুম পড়বে কিনা, তো খাইয়ে গোসল করে ওর আর কি বেশ কিছুটা সময় এখন দিতে হবে। এখন যদি আমি রান্না অফ করে দেই তখন আবার দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে এই পুঁইশাকের তরকারিটা আপনাদের ভাইয়া রান্না করতে থাক, আমি অন্য অন্য কাজগুলো গুছিয়ে নেই। সে কিন্তু অলরেডি চলে এসেছে, এই যে রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে। তো সে আর কন্টিনিউ করেনি ভিডিওটি। হ্যাঁ, যার যেটা কাজ, আমি তো একসঙ্গে বেশ কয়েকটা কাজ করতে পারি, কিন্তু আপনাদের ভাইয়া তো ওরকমভাবে অভ্যস্ত না, সে একদমই রান্না বান্না অত বেশি করতে পারে না, সব পুরুষ মানুষই যেমন হয়। তো আমি আবার এক ফাঁকে এসে দেখে গেলাম যে না, মাছগুলো সুন্দরভাবে কষিয়ে পুঁইশাক দিয়ে দিয়েছে, পানি একটু শুকিয়ে গিয়েছে নিচ দিয়ে, আমি আবার একটু পানি দিয়ে দিলাম। তো মোটামুটি আমার কিছু কাজ ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে, আবার রান্নাঘরে ব্যাক করেছি। আর এখনই যে ভর্তার জন্য বেটে নিচ্ছি, আগে পুঁটি মাছ ভর্তা করে নিব। আর শুকনা মরিচগুলো আগে বেটে নিয়েছি, না হলে ভর্তার মাঝে বাটলে খুব সুন্দরভাবে বিচিগুলো নরম হয় না।
কে কে ভর্তা পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। কিছু কিছু এলাকা ভিত্তিক আছে যারা ভর্তা খেতে পছন্দ করে। আমার কাছে মনে হয় যারা রান্নাবান্না করতে আলসে না, ভর্তার পিছনে বেশ খানিকটা সময় দিতে হয়। এই যে যে পুঁটি মাছগুলো আমি ভর্তা করতেছি, এগুলো কিন্তু এক বাটা বা দুই বাটায় হবে না, এত পরিমাণে শক্ত কাটা, তো বেশ কিছু সময় পর্যন্তই এগুলো বাটতে হয়। এরই মধ্যে কিন্তু আমার পুঁটি মাছ শুটকি বাটা শেষ হয়ে গিয়েছে। আর একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, কারণ পেঁয়াজ দিলে নরম হয়। এটা আমি জানতাম না, আপনাদের থেকেই শেখা। সবাই আসলে সব কিছু জানে এমন না, শিক্ষার কোনো বয়স নেই, সে ছোট হোক বা বড় হোক। এখনও মাঝে মধ্যে এমন হয় যে আমার ছেলের থেকে অনেক কিছু শিখতে পাই, আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এটা আমি আপনাদের সঙ্গে গর্বের সঙ্গেই শেয়ার করছি। কাঁঠালের বিচিগুলো প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, খুব বেশি সময় লাগে না, তারপরেও মনে হলো যে প্রেশার কুকারের মধ্যেই দেই। প্রেশার কুকারের মধ্যে কাঁঠালের বিচি সিদ্ধ করে নিলে অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পাটায় বেটে এদিকে রসুন আর কাঁচামরিচ যেটা একটু বেটে নিচ্ছি, খুব বেশি বাসায় মরিচ ছিল না, তো যদি একটু টেলে নেওয়া যেত গরম আছে বা তেলের মধ্যে তাহলে ভালো হতো। যাই হোক, এভাবেও খারাপ লাগবে না। কাঁঠালের বিচি কে কে খেয়েছেন এখন পর্যন্ত? এবছরে কিন্তু আজই প্রথম খাওয়া হচ্ছে আমার কাঁঠালের বিচি।
হ্যাঁ,
বিচি বললে ভুল হবে, যেটাকে বলা হয় ভর্তা। এরই মধ্যে তো ভর্তা বাটাও শেষ। ভর্তা পাটায় বাটলে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, একদম সফট। আমার যে কি পছন্দের এই কাঁঠালের বিচি ভর্তা। তবে যাদের একটু গ্যাসের প্রবলেম আছে তারা কিন্তু আরাম করে খেতে পারে না। তো আপনাদের ভাইয়ার পুঁই শাকের তরকারিটা আমার ছেলে খেয়ে বলতেছিল যে মাম্মাম তুমি আর এখন থেকে রান্নাঘরে যাবে না, বাবা যে কয়দিন আছে ছুটিতে বাবাই রান্না বান্না করবে। তো মনে মনে হাসছিলাম আর বলছিলাম যাক তাহলে ছুটি তো পাওয়া যাবে। এত মজার হয়েছিল আপনাদের ভাইয়ার তরকারিটা। তাছাড়া নিজে রান্না করে খাই তো আর একজনের রান্না মনে হয় অমৃত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।